ফেরিওয়ালা। কষ্ট নেবে কষ্ট, হরেক রকম কষ্ট আছে, কষ্ট নেবে কষ্ট। লাল কষ্ট, নীল কষ্ট, কাঁচা হলুদ রঙের কষ্ট, পাথর চাপা সবুজ ঘাসের সাদা কষ্ট, আলোর মাঝে কালোর কষ্ট, মাটি কালার কষ্ট আছে। কষ্ট নেবে কষ্ট। ঘরের কষ্ট, পরের কষ্ট, পাখি এবং পাতার কষ্ট, দাড়ির কষ্ট, চোখের বুকের নখের কষ্ট। একটি মানুষ খুব নীরবে নষ্ট হওয়ার কষ্ট আছে, কষ্ট নেবে কষ্ট। প্রেমের কষ্ট, ঘৃণার কষ্ট, নদী এবং নারীর কষ্ট, অনাদার ও অবহেলার তুমুল কষ্ট, ভুল রমণীর ভালোবাসা, ভুল নেতাদের জনসভার, হাইড্রোজেনের দুটি জোকার নষ্ট হবার কষ্ট আছে। কষ্ট নেবে কষ্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।